আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আমি আসলে আগের মতো ভিডিও করি না, তারপরও আপনাদের মাঝে চলে আসলাম নতুন কিছু ভিডিও। তো আসলে এখন আমি ভিডিওর পাশাপাশি এখন নিজেও কিছু করার চিন্তা ভাবনা করতেছি। সেগুলো হচ্ছে যে আসলে মানুষের জীবনে তো অনেক কিছু করতে চায় বা নিজে সফল হতে চায়। আমি ওরকম চেষ্টা করতেছি নিজে। আসলে ইউটিউব তো এটা আমার কোনো পেশা না, ইউটিউব আমি চালাই আমার ভালো লাগে এর কারণে, কিন্তু এর পাশাপাশি কিন্তু আমি অনেক কাজ করি। এটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, ওকে? তো আসলে কি কাজগুলা সেটাই আপনাদের সাথে বলবো। আসলে আমি একটা জব করি, সেটা হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো চিন্তা করলাম আসলে যেহেতু আমরা প্রবাসে থাকি, আমাদের তো আসলে আমরা যেহেতু টাকার জন্য আসছি, দেখি কিছু করা যায় কি না। এর কারণে আসলে আমি আগেও মানে কিছু করছি, কিন্তু প্রায় 1-1.5 বছর ধরে আমি এগুলো ছাড়া দিয়েছিলাম। তো আবার নতুন করে শুরু করছি। সেটা আসলে আমি অনলাইনে ব্যবসা করি। অনলাইনে ব্যবসা সেটা হচ্ছে সিঙ্গারা, সমোসা, পুরি, মোগলাই, গরুর বট, গরুর মাংস, এগুলা আমি অনলাইনে বিক্রি করি। আর এটা অনলাইনে আমি ডেলিভারি দিই। আসলে এটা আমার দোকান না, আর আমি এটা করি মাত্র। চিন্তা করলাম কাজের পাশাপাশি যদি আমি এটা করতে পারি, কারণ আমরা পরের বাড়িতে কাজ করি, আসলে একসময় শরীর ভালো থাকে, একসময় ভালো থাকে না, এর কারণে। তো এটার পাশাপাশি যদি আমি এই কাজটা করতে পারি, আমার কথা হচ্ছে আমার দিনে যদি 20 টাকাও আসে, তাহলে দেখা যাইতেছে প্রায় মাসে তো আমার 600 টাকার মতো চলে আসে। তো এটা বাংলাদেশে অনেক টাকা। যাই হোক, হয়তো বা এটা অনেকে অনেক রকম করে দেখতে পারে, কেউ বালা চোখে দেখে, আবার কেউ খারাপ চোখে দেখে যে মেয়ে হয়ে বিদেশের বাড়িতে অনলাইনে ব্যবসা করে কি না কি বা এটা সেটা। কারণ ভাই সবার মন তো এক না, আমরা মানুষ বলতেই ভালো মন্দ মিলাইয়া। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আমি যেন এই মানে ব্যবসাটার ভিতরে সফল হতে পারি। যদি সফল হই ইনশাল্লাহ চাকরিটা ছেড়ে দিব, এই ব্যবসাটা নিয়ে থাকবো। আর প্রবাসে থাকার ইচ্ছা আছে বেশি দিন না, 2 থেকে 3 বছর। আর একটা মানুষ বাঁচে বা কয়দিন, এখন বর্তমানের যুগে দেখেন ভাই, একটা মানুষ হয়তো 40, 50, বেশি হলে 60 বছর বাঁচে। আর আগের দিনের মানুষ কিন্তু অনেক দিন বাঁচত। তারপরেও আমরা এই 50-60 বছরের জন্য কিন্তু আমরা অনেক কিছু করি, অনেক কিছু করার চেষ্টা করি, তার কোনো নিরাকুল নাই। আমি ভিডিও বানাই, কিন্তু এর ভিডিওর ভিতরেও আমারে অনেকটি মানে অনেকে কিন্তু বাজে মন্তব্য করে। আসলে কি বলবো, এদের কথা বললে আসলে নিজের মুখটা নষ্ট করার কোনো প্রয়োজন মনে করি না, কারণ কুত্তা খেক খেক করবোই, কুত্তারে আপনি যতই করেন না কেন।
তবে যাই হোক, আমি আসলে অনেক কষ্ট করার পর চেষ্টা করতেছি যদি কখনো সফলতার মুখ দেখি, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর যেহেতু আমার মনে করেন ইউটিউবে সাবস্ক্রাইবার প্রায় 32,000 সাবস্ক্রাইবার, তো অনেক ফ্রেন্ড আমার, তো ইনশাল্লাহ যদি এরা আমাকে সাপোর্ট করে সবসময়, আমি সবসময় ভিডিও করব, কম বেশি ভালো ভিডিও করে যাব। আর আমি যদি সফলতার মুখ দেখি অবশ্যই সেটা আপনাদের সাথে আগে আমি শেয়ার করব, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি এত দূর এগিয়ে যাচ্ছি বা যেতে পারবো। আর আপনাদেরকে আমি এটা জানাবেন এটা তো অসম্ভব। আমি বিশ্বাস করি একটা মেয়ে চাইলে ঘরে বসেও অনেক টাকা ইনকাম করতে পারে। এটা আসলে আমি যদি না করতাম বুঝতেই পারতাম না। কারণ এই যে দেখেন, আমি কাজের পাশাপাশি আমি চেষ্টা করতেছি কাজ করার জন্যে, বা আমি মানে আমার নিজের উদ্যোগ নিয়ে আমি কিছু করার চেষ্টা করতেছি। আর নিজের বুদ্ধিতে মানে আগের মানুষে বলতো আর কি, ফকির হওয়া ভালো, পরের বুদ্ধিতে বাদশা হওয়া ভালো না। তো যাই হোক, আমি ময় মুরব্বির কথাটাই হয়তো বা আমার কাজে লাগতেছে, কারণ আমি সবসময় চাই আমি নিজে কিছু করার জন্য, পরের আশায় নির্ভরশীল আমি কখনোই না। আমি নিজের মতো নিজে যাই পারি না কেন আমি করার জন্য চেষ্টা করি। আর সবসময় মনে রাখবেন, মানুষ আপনাকে তখনই নিচে নামাতে চাবে যখন আপনার লেভেলে যেতে পারবে না, যখন দেখবে আপনার সফলতা, যখন দেখবে আপনি ভালো চলেন, ভালো খান, ভালো পড়েন, তখন দেখবেন আপনাকে নিচে নামানোর জন্য কত মানুষ কত রকমভাবে চেষ্টা করবে। কিন্তু ওই যে উপরওয়ালা একজন আছে, যদি আপনার সৎ থাকে, আপনাকে হাজারো মানুষ কিছু করতে পারবে না, যদি আমাদের মানে আমার আল্লাহ আমার সাথে থাকে। আমি এটা বিশ্বাস করি, আর এটা প্রত্যেকটা মানুষের বিশ্বাস করা উচিত এবং করে, আমি জানি। আমি আল্লাহর কাছে আশা করি, আল্লাহ আমারে তুমি এরকম একটা প্রতিষ্ঠিত মানে করো যে আমার ওসিলায় কয়েকটা মানুষ চলতে পারে, আমি যেন তাদেরকে তাদের ফ্যামিলিকে চালাতে পারি, যে আমি কিছু কাজ তাদেরকে দিতে পারি, এরকম কিছু আল্লাহ তুমি আমাকে করার মানে দান করো, যে সবার মুখে মুখে যে আমার নামটা থাকে। আমি খারাপ হতে চাই না, আমি ভালো কিছু করতে চাই। আর সেটা হচ্ছে মানে আমার ওসিলায় কোনো গরিব গরিব মানুষ যদি ভালো থাকতে পারে, তার চেয়ে বেশি আর মানে সুখ বা শান্তি কোথাও পাওয়া যাবে না। যাই হোক বন্ধুরা, আমার কথা তোমাদের যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবা, আর যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমাকে সবসময় সাপোর্ট করবা, বড় বোন কিংবা ছোট বোন। তো আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে আমি যেন সবসময় ভালো থাকি এই বিদেশের মাটিতে। আর আমি তো অবভিয়াসলি সবসময় তোমাদের জন্য দোয়া করি আর দোয়া করে যাব, এই আর কি। তো ভালো থাকবে সবাই, বাই বাই।